এই যে দেখুন, আমরা কিন্তু চাক সহ মধুটা প্যাকেটিং করতেছি, এই বাটিগুলা করছি, করার পর উপরে যেই মধুগুলা দেখতেছেন দোয়া, এগুলা এইগুলা হচ্ছে আপনাদের টেস্ট করার জন্য দোয়া হয়েছে, ওজন ছাড়াই এগুলা দোয়া হয়েছে। আর এক একটা বাটিতে মনে করেন যে এক কেজি করে, সম্পূর্ণ এক কেজি, শুধু বাটির ওজন বাদে এক কেজি করে আছে। আর এই মধুগুলো আপনারা হচ্ছে কোরবানির ঈদ পর্যন্ত পাবেন, কোরবানির ঈদ পর্যন্ত এই অফারটি থাকবে। এই কোরবানির ঈদের পর এই মধুটা আর পাবেন না আমাদের কাছে, কারণ এটা মনে করেন যে এখন যে প্যাকেটিংটা করতেছি এটা মনে করেন যে সম্পূর্ণ চল্লিশ কেজির অর্ডার আছে আপনার, চল্লিশ কেজির বাটি। এই যে দেখুন বাটিগুলো খামাল দিয়ে রাখছি সম্পূর্ণ।
এবার খালি বাটি দিয়েন তো কয়টা
এই মধুটি মনে করেন যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কোরিয়ারের মাধ্যমে পৌঁছাই দিতে পারবো, সমস্যা নাই।
ঢাকনা সহ তিনটে দিয়েন।
আপনাদেরকে পাঁচ কেজি দশ কেজি যেভাবেই আপনাদের লাগবে ওইভাবেই দিতে পারবো। যদি মনে করেন যে না আমরা এই চাক সহ আস্ত চাক সহই নেবো, তাও দিতে পারবো, সমস্যা নাই। যেভাবে ইচ্ছা সেভাবেই নিতে পারবেন, একদম খাঁটি মধু অরিজিনাল। আর আমাদের এই যে এইটা হচ্ছে আমাদের গোদাম ঘর, এই জায়গায় আমরা মধুটা রাখি। ওই ড্রামে যেই ড্রামগুলো দেখতেছেন ওর ভিতরে আপনার সরিষার ফুলের মধু, কালোজিরা ফুলের মধু আর লিচু ফুলের মধু, এই সব মানে সব ফুলের মধুই আছে আমাদের কাছে, সব ফুলের মধুই পাবেন। ওইগুলো আপনার অ্যাভেলেবেল পাবেন সব সময়, কিন্তু এই চাকসহ মধুটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন না। এখন যে ভিডিওটা করতেছি এই মনে করেন যে আপনার দুই মাস, এই এখন থেকে দুই মাসের ভিতরে যদি অর্ডার দেন তাইলে পরে পাবেন, আর দুই মাসের পরে যদি অর্ডার দেন তাইলে আর পাবেন না আপনারা।
এটা সরান, এটা সরান, ঢাকনাগুলো ওই দিক দিয়ে দিয়েন, ঢাকনা
ঢাকনাগুলো আটকে দেন, মাছি পড়তে পারে।
এই জায়গায় কিন্তু আমরা হাত দিয়ে কোনো চিপার কোনো সিস্টেম রাখি না, এগুলা শুধুমাত্র মনে করেন যে চাক সহই আপনাদের জন্য, যারা চাক সহ খাইতে পছন্দ করেন কেকের মতন চাবাই চাবাই সুনগ্রামের মতন, শুধু তাদের জন্যই এটা।
ফ্যানটা বাইরে আনলে কাম
এই মধুটা আপনার চলে যাবে ঢাকা, মৌচাক, ওই জায়গা থেকে মনে করেন যে আরও বিভিন্ন জায়গায় অর্ডার আছে আপনার চট্টগ্রাম, সিলেট, কুমিল্লা, এসব এলাকায় আপনার চলে যাবে। এক এক জায়গায় মনে করেন যে দশ কেজি, পাঁচ কেজি, আট কেজি এরকম করে বাটি অর্ডার আছে। আমরা মনে করেন যে সম্পূর্ণ চল্লিশটা বাটি প্যাকেটিং করে আমরা আগামীকাল এগুলো আপনি মনে করেন যে কুরিয়ারে পাঠাই দিব তাদের কাছে। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি থাকবে, নাম্বারের সাথে আমাদের সাথে যোগাযোগ করলে পরে সরাসরি আমাদেরকেই পাবেন। আর আমাদের হচ্ছে নিজস্ব খামার Pangsha bee Farm, নিজস্ব খামারে উৎপাদিত মধু, এগুলা মনে করেন যে বছরে একবারই আমরা এই চাকগুলা তৈরি করি। তৈরি করতে মনে করেন যে অনেকদিন সময় লাগে, এক মাস সময় লাগে এই চাকগুলা তৈরি করতে।
সবাই নিল রে।
এই এক মাস সময় লাগার কারণে মধুর দামটা একটু আপনার বেশি থাকে, বৃদ্ধি থাকে। আপনি স্বাভাবিক মধু যদি মনে করেন যে সাতশো আটশো টাকা কেজি হয়, এই মধু মনে করেন যে আপনার চোদ্দোশো টাকা কেজি পড়বে, প্রতি কেজি চোদ্দোশো টাকা, চাক সহ একদম অরিজিনাল। আপনার গাছের যে চাক না, ওই চাক আর এই চাক সেম টু সেম সম্পূর্ণ। এই যে দেখা দিচ্ছে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে।
বলে দেবে, ওটা স্বাদও হবে বেশি।
এই যে দেখুন, আর মধুটার গ্রেড হবে আপনার হচ্ছে উনিশ বিশ।
টেস্টে অতুলনীয়।
এই গ্রেটের মধু সম্পূর্ণ এই গ্রেটের মধু। আপনারা দেখেন মধুটা কিন্তু ক্যাফিং করা, সম্পূর্ণ মধু কিন্তু ক্যাফিং করা, সিল করা।
দেখা দাও মাঝে মাঝে এরকম মারবে, আর
এর উপরে আমার মনে হয় না বাংলাদেশের কোনো খামারই দিতে পারবে আপনাদেরকে এই মধুটা।
কেউ দেবে না ভাই।
একমাত্র বাংলাদেশের ভিতরে আমরাই দিতে পারবো সম্পূর্ণ একদম এ গ্রেটের মধু। আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে পরীক্ষা করে নিতে পারবেন, সমস্যা নাই। হান্ড্রেড হান্ড্রেড আমরা পরীক্ষা করেও নিতে পারবেন, সমস্যা নাই।
খোকার কিটার জন্য ফোন ধরে দুধ তোর একটু রেট দেখা দাও, এর ভিতরে কোনো পুলেনের অংশ নাই, কোনো কিচ্ছু নাই, শুধু ফ্রেশ মধু মাছি খেতে দাও।
এই মধুটা আপনি তৈরি করা হচ্ছে রানী, যেই বক্সে রানী থাকে ওই রানীটা মারি দেওয়া হয়। মারি দিলে পরে আপনার ওই কর্মী মৌমাছিতে শুধু মধুটা সংগ্রহ করে আনে, যাতে এই চাকের ভিতরে কোনো ডিম না দেয়, পুলের না উঠায়। এই যে দেখুন সম্পূর্ণ কিন্তু এই জায়গায় শুধু মধু আর মধু, কোনো পুলের নাই, মৌমাছি শুধু মধু এই জায়গা কালেকশন করে রাখছে।
খুব কামে কইছি, সব রানি মেরে মেরে টেস্ট করবি বাংলাদেশে।
আর এই মধুটা আমরা তৈরি করি হচ্ছে আপনার সরকারি বক্স আছে, আপনার সরকার থেকে দিয়েছে দুইটা ডিজিটাল মৌ বক্স, ওই মৌ বক্সে আমরা এই মধুটা আমরা সংগ্রহ করে থাকি। এই যে দেখুন, এইটা কিন্তু পুরা চাক আপনার হচ্ছে মোমের তৈরি।
আগের ভিডিও ছাড় না,
আর সাইডে যে প্লাস্টিকের ফ্রেমটা দেখতেছেন ওইটা প্লাস্টিকের, সরকারি ফ্রেম দিছিল। আর মোম ভিতরে যে মোমটা দেখতেছেন ওইটা মৌমাছিতেই তৈরি করছে, সরকার আর দেয়নি।
ওই যে টাইফয়েড দেখা দিও, টাইফয়েড ওই যে মধুসুরা গ্রামে মধু কাটে না,
খবরদার, অশান্তি করে না কিন্তু।
আর যারা গাছের চাক, যারা গাছের চাকের মধু নিতে চান, এই যে আমাদের এই ভাইটি,
এটা খাই তো খালা বিরাজের দেখা যায়।
এই যে লাল গেঞ্জি, ইনি হচ্ছে, ওনার নাম হচ্ছে আশরাফ, ইনি হচ্ছে গাছের চাক কাটে। আর যারা গাছের চাকের মধু নিতে চান তারা এর সাথে যোগাযোগ করলে পরে অবশ্যই গাছের চাকের মধু নিতে পারবেন, অরিজিনাল খাঁটি পিওর মধু।
এর সাথে না আমাদেরই ভাই, আমাদের সাথে যোগাযোগ করলেই
আমাদের এই নাম্বারে ফোন দিলে পরেই পাবেন, সমস্যা নাই। গাছের চাকের মধু,
এটা আমাদেরই ভাই।
ইনি বারো মাসই গাছের চাক কাটে। এই যে আমাদের আর এক বড় ভাই, ইনিও আমাদের খামারে ছিলেন অনেক দীর্ঘদিন যাবৎ, এখন হচ্ছে গাড়ি চালাই,
ট্রাক
এখন আমাদের মৌমাছি টানে সিরাক।
ট্রাক
হ্যাঁ, এই একজন ইনিও হচ্ছে আমাদের হচ্ছে মৌমাছি নিয়ে বেড়ায়, এই বিভিন্ন জায়গায় যায়, লোড আনলোড সবসময় থাকে।
তোমার নিজের দেখালে না ভাই,
হ্যাঁ, আমার সারা কাজ দাঁড়াবে ও যখন আসে।
আমার প্রতিদিনই দেয় দর্শকরা, সমস্যা নাই।
দে আমার তিনটে কেটে দে, আমি প্যাকেট করে দিই।
এই যে এখন অনেকগুলো বাটি তৈরি হয়ে গেছে, যাদের যাদের বাটি লাগবে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন।
মধু হয়ে গেছে দে, এটা
এবং ভালো ভালো মধু, আপনি যে কোনো ফুলের মধু সম্পূর্ণ এই গ্রেটের মধু নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এটা আলাদা দে। হুম, রাখি।
ধরো এটা
আমরা আপনার হচ্ছে গ্রেড ছাড়া মধু বিক্রি করি না, কারণ কি আপনার হচ্ছে আপনার গ্রেড ছাড়া যারা মধু বিক্রি করে এই মধুটা আপনার ছয় মাস কিংবা সাত মাস পরে এই মধুটা আপনার বাসনা হয়ে যায়, একটা ভিতরে দুর্গন্ধ তৈরি হয়।
কোনটুক বেশি, এটুক বেশি দিলে এটুক বলবো আমার।
ওই গন্ধর কারণে মানুষ মনে করে মধুটা আসলে নষ্ট হয়ে গেছে। মধু আসলে নষ্ট হয় না, আজীবন গ্যারান্টি। আপনি খাবেন, আপনার নাতিপুতি খাবি, তার নাতিপুতি খাবি, তাও মধু নষ্ট হবে না।
এদের উপরে ঢাকনা দেওয়া লাগবে,
মধুটা আপনার রাখতে হবে কাঁচের বয়ামে, কাঁচের বয়ামে মধু রাখলে পরে নষ্ট হয় না।
এদের উপর চাপ দিও না, সবের উপরে ঢাকনা দেওয়া।
যতকাল বাঁচবেন ততকাল মধু ভালো থাকবে। শুধু আপনার মধুটার বয়স যত দিন দীর্ঘদিন যাবত যাবে ওই মধুটা ততদিন মনে করেন যে সম্পূর্ণ গ্রেড, সম্পূর্ণ টিকসই হবে বেশি দিন।
হ্যাঁ ঠিক আছে, না দিলে মাছি মুছি এসে নষ্ট হয়ে যায়। মাছি বসার সাথে সাথে ডিম দেয়। এক মিনিট অফ করো তো ভাই,
আমরা এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, কারণ হচ্ছে এখন মাছি আসা শুরু করছে, তো মাছির কারণে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
এক মিনিট, এক মিনিট অফ করো, প্লেয়ার এটা কমিয়ে গেল।
এই যে এই যে দেখুন আমরা চাকগুলা কিন্তু কিভাবে কাটতেছি সব কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখা দিচ্ছি। এইটা আপনার অরিজিনাল, একেবারে অরিজিনাল মধু, এর সাথে কোনো চুল পরিমাণ বিন্দু পরিমাণ ভেজালের কোনো সম্পর্ক পাবেন না। আর আমার তো দেখছেনই, যারা যারা মধু নিছেন আজ পর্যন্ত কেউ বলতে পারেন নাই যে মধুটা ভাই খারাপ দিয়েছি। যেই ফুলের মধুই নিছেন আমি সম্পূর্ণ গ্রেড সম্পূর্ণ মাল দিচ্ছি আপনাদেরকে, সবাই প্রশংসা করছেন। এখন আমরা বর্তমান বাড়িতে আছি। এইটা হচ্ছে আমাদের এলাকা, দেখাই একটু ঘুরে আপনাদেরকে।
ওই মসজিদ স্কুল সব দেখা দিবে, সুন্দর একটা পরিবেশ দেখা দিবা। আমার গ্রামের সবচেয়ে ভালো পরিবেশ দেখা দিবা।
এটা হচ্ছে আমাদের গ্রামের মোড়।
গ্রাম কেউ কোনোদিন খারাপ দেখা পারতাম না, সুন্দর
এই যে আমাদের মসজিদ, স্কুলের সাথেই মসজিদটি। আর এই যে যেইটির রাস্তাটা দেখতেছেন, এটির রাস্তা দিয়ে ওই যে ওই সামনে একটু আগে গেলে পরেই আমাদের বাসা। আর এই পিছনে যে দোকানটি দেখতেছেন এটা হচ্ছে আমাদের এই মধু রাখার জন্য
গোডাউন।
মধুর গোডাউন।
ধরো মধু লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ লাগবে।
মধু দিয়ে
হ্যাঁ বাহ,
দাও আমাদের তিনটে বাটি দাও,
এই তুই আলাই বালাই তা না।
সব এক কেজি করে দিতে হবে।
হ্যাঁ তুলে ভালো ধরো
এই যে দেখুন, এই জায়গায় অনেকগুলা বাটি আমরা প্যাকেটিং করে ফেলছি, আর অল্প কয়টা আছে, অল্প কয়টা করলেই শেষ।
তাহলে এক মন হবে আমাদের আর কি।
এক মন।
হ্যাঁ, ডেলিভারি
এটি কত করে কেজি হবে?
এক মনের ডেলিভারি আছে আজকে প্যাকেটিং করার পরে কালকে আগামীকাল আমরা ডেলিভারিগুলো সম্পূর্ণ করব।
এক বাটি বারোশো টাকা পাইকারি দিই,
ও আপনি পাইকারি সেল দেবেন?
হ্যাঁ, আমি দেবো এক পাইকারি কাস্টমারের। না, এটা তোমার, এটা সাবান নাই, বাবা খায়া দাও বাবা, জিনিস আর কি, তুমি খায়া দাও না কেন, মজা তো মজা।
আর ওটা অরিজিনাল জেনুইন মধু, জেনুইন।
বাক্সটা দাও আমার কাছে,
হুম
নিয়ে যাও, কত বাক্স থুয়ে দিছি।
বাক্সটা দাও।
যান।
মধুর জগতে বাংলাদেশে কেউ দিবি না, না গ্যারান্টিটা আমি দিই যে বাংলাদেশে কেউ দিবি না।
দুনিয়ার মতগুলো এক হও, লড়াই করতে হবে।
না, মধু নিয়ে কোনো লড়াই করা লাগবে না, না সমস্যা নাই।
ভাই।
মধু নিয়ে কোনো লড়াই করা লাগবে না, সমস্যা নাই।
লড়াই করতেছে
বলে
মাঠে।
মাঠে খেলা হচ্ছে, মাঠে খেলা হবে। ওবায়দুল কাদের যেমন বলে খেলা হবে, খেলা হবে, মধু ব্যবসায়ীদের সাথে খেলা হবে,
তাই ওই ওই খেলি যান কাছাইতে কয় যায়, তোর সাথে কি খেলবি, তুই আমার সাথে কি খেলবি, আর তখন কি করে?
খেলা হবে মধু ব্যবসায়ী বাংলাদেশে।
তার শালা লাগিয়ে গেছে তো রিডার পার সুমনের পার।
সুমনের ফারুক বাবা, সুমনের তো গাড়ি এটা করছে রাত্রি, জানেন না? আমি রাত্রি ভিডিও দেখলাম, সুমনের গাড়ি এটা করেছে সম্পূর্ণ ওবায়দুল কাদেরের লোক।
কাদেরেরও কাওয়া বাইকে গেছে।
হ্যাঁ, শেখ হাসিনা নিজেই ওর সাইজ করে দিবি।
জবর কায়দা করি না তো দেখতেছিলাম।
শেখ হাসিনার নেতৃত্বে ব্যারিস্টার সুমন এই সমস্ত
হ্যাঁ, তোমার কাছে জবর কায়দা হয়ে গেছে।
হুম
করতেছে।
ওখানে ভিডিও হচ্ছে তো এই জন্যে বললাম না যে মধু খালামার জীবনের শান্তি, আকর্ষণীয় মধু ভাই, আসুন দেখলেই খাতি মন যাবে।
কবি তো।
হ্যাঁ, উস্তাদের টিপ হয়ে গেছে।
হুম। হ্যাঁ।
এই তো সিরাজগঞ্জে।